রহমতের আসুল তুমি জান্নাতি বুলবুল তুমি বৃষ্টি ভেজা ফুল তুমি জষ্টি বকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল তুমি আলোর মিনার নুর মদিনার জান্নাতি বুলবুল তুমি জষ্টি মুকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল তুমি আলোর মিনার নুর মদিনার জান্নাতি বুলবুল তুমি শ্রেষ্ঠ নবী ফুল সরভি প্রভুর পেমাস পড়ে জিন জিনপুরীয় তুমি শ্রেষ্ঠ নবী ফুল সরোভি প্রবুর প্রেমের পাজ পড়ে জিনপরিও তোমার প্রিয় মোহাম্মদ তুমি শ্রেষ্ঠ ছায়া মায়ার গায়া রহমতের রাসূল তুমি জান্নাতি বুলবুল তুমি বৃষ্টি ভেজা ফুল তুমি রহমতের আসুল তুমি জষ্টি মুকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা